নমস্কার বন্ধুরা, নিবেদিতার রান্নাবান্না চ্যানেলে সকলকে স্বাগত। বিরিয়ানিটা দেখে বুঝতেই পারছো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন বিরিয়ানি। তাহলে চলো একটা মশলা বানিয়ে নিই। এর জন্য এক চামচ গোটা ধনে, এক চামচ গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি, হাফ চামচ জিরে, হাফ চামচ জিরে, একটা জয়িত্রী, একটা বড় এলাচ আর খুব সামান্য জায়ফলটাকে একটা প্যানে খুব ভালো করে রোস্ট করে নিয়েছি। এরপরে দেখো আমি যে মাংসগুলো আছে সেটাকে আমি একটু উপর উপর দিয়ে চিড়ে নিয়েছি। আমার এখানে মাংসের পরিমাণটা এক কেজি দুশো থেকে তিনশো। এরপরে আমি একটা বড় একটা চওড়া বিরিয়ানি পাত্র নিয়ে নিয়েছি। তোমাদের কাছে এরকম যদি কিছু না থাকে তোমরা মোটা গেজের হাঁড়ি বা মোটা গেজের পাত্রতেও বিরিয়ানি করতে পারো। এটাকে যখন খুব ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দুশো গ্রাম সাদা তেল নিয়ে নিয়েছি আর দু চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘি আর সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে আমি চারশো গ্রাম পেঁয়াজ খুব জিরি জিরি পাতলা পাতলা স্লাইস করে নিয়েছিলাম, তো সেই স্লাইস পেঁয়াজটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি করে ভাজবো না, তোমাদেরকে সবই আমি দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ ফলো করবে আর এরকমভাবে বিরিয়ানিটা বানাবে, খুব ভালো লাগবে। দেখো পেঁয়াজটা দেওয়ার পরে আমি এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখবে। আর একটা বাটির মধ্যে দু কাপ জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল, হাফ চিমটি কেশর, দু থেকে তিন ফোঁটা মিঠা আতর নিয়েছি আর এক চিমটি ফুড কালার নিয়েছি। এটা অপশনাল, ফুড কালারটা তোমাদের অসুবিধে থাকলে দেবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে রাখবে, নয়তো আতরের গন্ধটা চলে যাবে। আর পেঁয়াজটা দেখো ততক্ষণে আমার কতটা পরিমাণে ভাজা হয়েছে। পেঁয়াজটা খুব বেশি ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, এই বিরিয়ানিটা একটা লং টার্ম প্রসেস, একটু ধৈর্য ধরে দেখবে। এটা আমার ভিডিওটা একটু লং ভিডিও হয়ে গেছে অবশ্য, কিন্তু না করে উপায় ছিল না, কারণ প্রত্যেকটা স্টেপ যদি ফলো না করো তাহলে সুন্দর একটা বিরিয়ানি হবে না। পেঁয়াজটা যখন এরকম পর্যায়ে এসে গেছে তখন এর মধ্যে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দেবো। জলটা এমনভাবেই দেবো যাতে আমি এর মধ্যে আলুটা সেদ্ধ করব সেটা যেন হয়। এরপর আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে আড়াই চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নেব আর এক চামচ হলুদ গুঁড়ো নেব। আর এই বিরিয়ানির রেসিপিটা আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখেছি, আর ওনার হাতের বিরিয়ানি হয় দুর্দান্ত স্বাদের। আমরা দোকানের বিরিয়ানি তো খাই ঠিকই, কিন্তু আমার পরিবারে বাবার হাতের বিরিয়ানি সকলেই খুব পছন্দ করে। আর ওনার কাছ থেকেই আমি স্টেপ বাই স্টেপভাবে এই বিরিয়ানিটা শিখে নিয়েছি। দেখো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর বিরিয়ানির জন্য আমি বড় বড় আলুকে চার পিস আলুকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি এবং সেটা এর মধ্যে দিয়ে নিচ্ছি।
আলুটা এর মধ্যে দেওয়ার পরে আমি এর মধ্যে আদা আর রসুন বেটে নিয়েছিলাম। আমি এখানে আদা রসুন সব মিলিয়ে ওই পঁচিশ থেকে তিরিশ গ্রাম মতো নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে আদা রসুনের জল ব্যবহার করতে পারো, তবে আমি একদম মিহি করে চন্দনের মতন করে বেটে নিয়েছিলাম, তাই আমি পুরো পেস্টটাই দিয়ে দিচ্ছি, আমি জলটা দিলাম না। আদা রসুনটা দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। আর এরপর এর মধ্যে দিয়ে নেবে দু ফোঁটা আতর, মানে মিঠা আতর। এটা দিলে পরে আলুর মধ্যেও খুব সুন্দর একটা গন্ধ এসে যায়। এরপর আতরটা দেওয়ার পরে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে নিয়ে আলুটাকে সেদ্ধ হতে দিতে হবে। দেখো আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তবে আমি পুরোপুরি সেদ্ধ করছি না। আলুটা আমি এখানে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করেছি। এরপর এই ঝোল থেকে আলুটাকে আমি তুলে নিয়েছি। আর এমনভাবে তুলবে যেন পেঁয়াজগুলো যেন লেগে না থাকে, পেঁয়াজগুলো যেন এই গ্রেভিটার মধ্যে অবশ্যই থাকে। এরপর এই গ্রেভির মধ্যে চিকেনটা দিয়ে নেব। এর মধ্যে আর জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ চিকেন থেকে অলরেডি জল বেরোবে। দেখো এই গ্রেভির মধ্যে আমি এক এক করে করে চিকেনটা দিয়ে নিলাম। চিকেনটা দেওয়ার পরে অবশ্যই সামান্য একটু লবণ দিয়ে দেবে। বন্ধুরা, বিরিয়ানি হচ্ছে এমন একটা প্রসেস, অনেকে তোমরা অনেকভাবে বানাও, আর এরকমভাবে বানাবে তোমাদের খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা স্টেপ যদি ফলো করো আর প্রত্যেকটা স্টেপ যদি একটু যত্ন নিয়ে একটু সুন্দর নিয়ে ভাবে করো, বিরিয়ানি খেতে খুব সুন্দর লাগবে। যাই হোক, এখানে একটা বাটির মধ্যে দু কাপ দুধ নিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম খোয়া আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম, আর এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে নিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কয়েক টুকরো আমি এখানে আলু বোখারা নিয়েছি। আলু বোখারা তোমাদের যদি একটু বেশি ভালো লাগে তাহলে আর একটু নিতে পারো। এই যে চিকেনটা যখন আমার ফুটছিল তখন সেই যে গরম মশলাটা বানিয়েছিলাম সেটা আমি এখন দু চামচ এর মধ্যে দিয়ে দিলাম, আর বাকিটা রেখে দেব, বাকিটা আবার পরে ব্যবহার করব। গরম মশলাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তার ঢাকনা দিয়ে বন্ধ করে করে এটা করতে হবে। আট থেকে ন মিনিটের মধ্যে চিকেনটা অনেকটা সিক্সটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি টক দই একশো থেকে দেড়শো গ্রাম মতন নিয়েছি। এই চিকেন বিরিয়ানিতে না বেশি টক দই লাগে না, অল্প পরিমাণই লাগে। যাই হোক, এখানে আমি এবার চালটা তৈরি করব। এর জন্য হাঁড়ির মধ্যে জলটা যখন গরম হয়ে গেছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, সামান্য জয়িত্রী আর লবণ নিয়ে নিয়েছি। লবণের মাত্রাটা এমনভাবে নেবে যেন সেই চালের যে জলটা তাতে মনে হয় যেন একটু নোনতা নোনতা টাইপের যেন লাগে, তবেই রাইসের মধ্যে নুনের পরিমাণটা বা বিরিয়ানিতে নুনের পরিমাণটা ঠিকঠাক হবে। চিকেনটা আমার অলমোস্ট সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, আমি চিকেনটা তুলে নিয়েছিলাম। ওই গ্রেভির মধ্যে চিকেন আর আলু সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি দেখো। এরপরে সেই যে গরম মশলাটা ছিল সেটা এর মধ্যে ভালো করে দিয়ে নিচ্ছি। কিছুটা গরম মশলা বাঁচিয়ে রাখবো, প্রায় এক চামচ মতো গরম মশলা বাঁচিয়ে রাখবো। এরপর এর মধ্যে সে আলু বোখারাগুলো সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আর যে টক দইটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। টক দইটা অবশ্যই জল ছড়িয়ে নেবে। টক দইটা দেওয়ার পরে সামান্য খোয়া ক্ষীর গ্রেটারের মাধ্যমে গ্রেট করে মধ্যে দিয়ে দেবে, আর অল্প এক চামচ থেকে দেড় চামচ মতন গুঁড়ো দুধ দেবে। এই গুঁড়ো দুধটা দিলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর চালটা দেখো আমি সিক্সটি পারসেন্ট সেদ্ধ করেছিলাম, সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করেছিলাম। প্রথম লেয়ারটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম। দেখো চালটা আমি প্রথমে দিয়ে নিয়েছি, আর সেই যে দুধের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। লক্ষ্য করো আমি কিন্তু দুধটা দিচ্ছি একটু কোনা কোনা করে করে কিন্তু দিলাম। তারপর নেক্সট স্টেপ আরেকটা লাস্ট যে লেয়ারটা সেটা দিলাম। এরপর এর মধ্যে আমি সামান্য কিছু বেরেস্তা রেখেছিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দেবে নয়তো নাও দেবে। আমি রেখেছিলাম, তো বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর বাকি যে গরম মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেই গরম মশলাটা এর মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এরপরে দেখো সেই গরম মশলাটা খুব ভালো করে পুরো রাইসের উপর সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর সেই যে জলটা, জলের মিশ্রণটা বানিয়েছিলাম কেওড়া জল গোলাপ জল, সেটাও খুব ভালো করে পুরোটা রাইসের ওপর দিয়ে সুন্দর করে ছড়াতে হবে। এবং লক্ষ্য রাখবে যেন একটু কোনা কোনা করে করে জলটা যেন দেওয়া যায়, তাহলে কি সাইডে লেগে যাওয়ার চান্সটা কম থাকে। বলে রাখি, অনেকে তোমরা এটা দাও, অনেকে আবার দাও না, কিন্তু আমি এটা পছন্দ করি, তাই আমি এর ওপরে হালকা চিনি দিয়ে দিয়েছিলাম, সেটা আমার অবশ্য দেখানো হয়নি। আর চিনিটা একটু দেবে, সামান্য পরিমাণে চিনি দেবে, ফ্লেভারটা অ্যাডজাস্ট হয় আর খুব সুন্দর লাগে। আর আমি এখানে আটা দিয়ে এটা করছি না, আমি এটা ফয়েল পেপার ব্যবহার করব দমে বসানোর জন্য। এরকমভাবে দেখো খুব সুন্দর করে কিন্তু এই জলের মিশ্রণটা দিতে হবে, একেবারে একভাবে একটা জায়গায় ঢেলে দিলে হবে না, পুরোটাতে ছড়িয়ে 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 করে করতে হবে। দেওয়ার পরে লাস্টে একটু ঘি দিয়ে দেবে, দুই থেকে তিন চামচ মতন ঘি সুন্দর করে ছড়িয়ে দেবে।
বিরিয়ানি যত যত্ন নিয়ে করবে বিরিয়ানির টেস্ট ততটাই সুন্দর হবে। আমি এখানে ফয়েল পেপার দিয়ে দমে বসিয়েছি। দমটা হচ্ছে মেন। প্রথম দশ মিনিট জোর আঁচে রাখবে, পরের পনেরো মিনিট একদম কম আঁচে রাখবে, তারপর মিনিমাম দশ মিনিট রেস্টে রাখবে। যতক্ষণ রেস্টে রাখতে পারবে তত বেশি টেস্ট বাড়বে। দেখো আমার বিরিয়ানিটা দেখো কতটা সুন্দর এসছে। বিরিয়ানিটা আমি কেটে দেখাচ্ছি। বিরিয়ানি আমার খুব সুন্দর ঝরঝরে হয়েছিল এবং টেস্টটাও খুব সুন্দর হয়েছিল। আমার এই প্রসেসে তোমরা বিরিয়ানিটা বানিও, তোমাদের ভালোই লাগবে। এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে কে কীরমভাবে বিরিয়ানি বানাচ্ছ। দেখো আমার বিরিয়ানির রাইসগুলো দেখো, বিরিয়ানির রাইস যদি সুন্দর থাকে বিরিয়ানি তবেই সুন্দর হয়। রাইস যদি ভেঙে যায় বিরিয়ানির টেস্টও কিন্তু নষ্ট হয়ে যায়। দেখো আমার রাইসগুলো কতটা সুন্দর সুন্দর হয়ে আছে। যে বানাও এবং আমাকে।